আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, এই মুহূর্তে আমরা আছি Excellent World Agro Food and Cosmetic Limited Jagannathpur শাখায়। আমরার সাথে আছইন উক্ত শাখার দায়িত্বরত আমার মইনুদ্দিন ভাই, বিশেষ করে আছইন আমরার আমরি আলিম মাদ্রাসার শিক্ষক মাওলানা জয়নুল আবেদিন সিদ্দিকী সাহেব, আমার সাথে আছেন আমার বন্ধু উক্ত প্রতিষ্ঠানের সদস্য হযরত Mawlana nuruddin Numan লতিফি সাহেব। আজকে আমরা অফিসে আসলাম, ওনাদের অফিস দেখলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এবং ওনাদের যে মাল, ন্যাচারাল মাল যেগুলো আমরা ওদের সাথে জড়িত হয়েছি, আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে কিছু মাল ব্যবহার করছি, না খুবই আমরা উপকার পাইছি। এগুলা ন্যাচারাল মালগুলা, এটার মধ্যে আপনার কোনো ধরনের ক্ষতিকর কোনো কেমিক্যাল নাই, যার কারণে আমি দেখছি ব্যবহার করি কয়েকটা জিনিস নেয়া যে কার্যকারিতা খুবই ভালো, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো আজকে আমি অনুরোধ করবো, আপনারা যারা এই ভিডিও এই মুহূর্তে দেখরা এবং পরবর্তীতে যারা দেখবা ভিডিওটা, আপনারা সকলের কাছে আমার অনুরোধ থাকবো, আপনার যাচাইয়ের জন্য হলেও, বেশি না হলেও দু একটি পণ্য নিয়ে আপনারা দেখুন টেস্ট হিসাবে মানের, উক্ত প্রোডাক্টের মান কতটুকু ভালো। যদি আপনার কাছে মনে হয় যে না, ন্যাচারাল এই জিনিসটার মান ভালো অন্য পণ্যের চেয়ে, এটা আপনার সৌন্দর্যের দিক দিয়ে যদি কিছু ভালো মান পান, তাহলে আশা করব Excellent World Agro Food and Cosmetic লিমিটেডের একজন সদস্য হওয়ার। প্রথমে সবার কাছে আমার দাবি থাকবে, আপনারা অন্ততপক্ষে খাওয়ার হিসাবে যেমন তুলসী আছে, আরো বিভিন্ন ফাইল আছে, মহিলাদের জন্য সুস্বাস্থ্য, বয়স ধরে রাখার বা সৌন্দর্যের জন্য একটা এখানে একটা জিনিস আছে, আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আপনার আরেকটা জিনিস আছে যে যাদের আমাদের প্রায় সকলেরও বললে চলে গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের জন্য এটা একটা ভালো ওষুধ আছে, ন্যাচারাল ওষুধ, যেটা আমিও নিয়েছি, আমি খাওয়ার পরে ফায়দা পেয়েছি। আপনারা দেখতে পারেন নিয়ে, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সবার কাছে আমি এই অনুরোধ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।